পাবনার হেমায়েতপুরে অবস্থিত শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সৎসঙ্গ আশ্রম একটি আধ্যাত্মিক কেন্দ্র, যা ঠাকুরের মানব কল্যাণমূলক আদর্শ ও নৈতিক শিক্ষার প্রতীক। আমি এখন দাঁড়িয়ে আছি সেই অনুকূল ঠাকুরের আশ্রমের সামনে। So hello guys, it's me Rishad and welcome back to my another video. আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব পাবনার শ্রী শ্রী অনুকূল ঠাকুরের আশ্রম। So guys, let's get started the video. Thakur Anukul Chandra আঠারোশো আটাশি সালে হেমায়েতপুরে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীতে এখানে সৎসঙ্গ আন্দোলনের সূচনা করেন। তিনি ছিলেন একজন হোমিওপ্যাথিক চিকিৎসক, সমাজ সংস্কারক ও আধ্যাত্মিক গুরু। আশ্রমটি মূলত আত্মিক উন্নয়ন, মানব সেবা ও নৈতিক শিক্ষার কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত। এখানে একটি বড় মন্দির, প্রার্থনার স্থান, পাঠাগার এবং দর্শনার্থীদের থাকার জন্য আবাসিক এলাকা রয়েছে। আশ্রমের স্থাপত্য নিঃসন্দেহে মনোমুগ্ধকর। বিশেষ করে গম্বুজ, শিখর ও শান্ত পরিবেশ দর্শনার্থীদের আকর্ষণ করে। প্রতি বছর ঠাকুর অনুকূল চন্দ্রের জন্ম ও মহাপ্রলয় তিথিতে দেশ বিদেশ থেকে হাজারো ভক্ত এখানে আসেন। প্রতিদিনই এখানে ধ্যান, কীর্তন, পাঠ, প্রার্থনা ও সৎসঙ্গ হয়। এই আশ্রম শুধু ধর্মীয় প্রতিষ্ঠান নয়, এটি মানবিক মূল্যবোধ, শৃঙ্খলা ও সহানুভূতির পাঠশালা। পাবনা শহর থেকে খুব সহজেই রিকশা বা অটোতে হেমায়েতপুরে পৌঁছানো যায় এবং পাবনা মানসিক হাসপাতালের ঠিক পেছনেই এই আশ্রমটি অবস্থিত।